নমস্কার বন্ধুরা, আজ পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনাদের দেখাচ্ছি পশ্চিমবঙ্গের একমাত্র সমুদ্রকেন্দ্রিক ভ্রমণ কেন্দ্র দীঘা। এখন দেখছেন জাহাজ বাড়ি। দীঘাতে বেড়াতে যায়নি এমন বাঙালি খুব কমই আছেন। সারা দিন ধরে বৃষ্টি পড়ছে, দেখুন সেই দৃশ্য। বাঙালির প্রাণের দীঘা। সারা বছর ধরে এই দীঘাতে অসংখ্য পর্যটকের ভিড় থাকে। অনবরত বৃষ্টি হচ্ছে। বিজ্ঞানীরা তথ্য দিয়েছেন জল থেকেই নাকি প্রাণের সৃষ্টি। সেই কারণেই হয়তো অগণিত মানুষ সারা বছর ধরে জলের টানে, প্রকৃতির টানে সমুদ্র তটে হাজির হন। আজ পনেরোই সেপ্টেম্বর সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কোথাও বাদ নেই, সাথে রয়েছে ঝোড়ো হাওয়া। দীঘার সমুদ্রে প্রতিকূল আবহাওয়াতেও রয়েছেন প্রচুর পর্যটক। প্রতিকূল আবহাওয়ার মধ্যে সমুদ্র তার নিজ মূর্তি ধারণ করেছে। বিশাল বড় বড় ঢেউ আছড়ে পড়ছে সমুদ্র তটে। প্রশাসন পক্ষ থেকে যথেষ্ট সচেতনতা গ্রহণ করা হয়েছে। কোনো পর্যটক যেন কোনো রকমভাবে বিপদে না পড়েন।
যদিও অন্যান্য দিনের মতো আজকে রাস্তাঘাটে জনসমাগম অতটা বেশি নেই, সংখ্যায় খুব কম রয়েছে। বৃষ্টি একটু কমলেই আবার রাস্তাঘাট, সমুদ্র সৈকত পর্যটকে ভরে উঠবে। সমুদ্রের ঢেউয়ের সাথে লড়াই করে সমুদ্র স্নান করার মজাটাই আলাদা। বাচ্চা থেকে বয়স্ক সবাই ছুটে আসেন ঢেউয়ের সাথে মজা করে স্নান করতে। তবে সমুদ্র উত্তাল অবস্থায় থাকলে জলে নামতে দেওয়া হয় না। উপভোগ করুন বর্ষাকালের দীঘা, নিম্নচাপের দীঘা। আমরা সকলেই জানি বহু অর্থ ব্যয় করে দীঘাতে তৈরি হচ্ছে জগন্নাথ মন্দির। পুরীর মন্দিরের আদলে এই মন্দির নির্মাণের কাজ চলছে। মন্দির নির্মাণের কাজ প্রায় নাইনটি পারসেন্ট সম্পন্ন হয়ে গেছে। দ্রুত গতিতে কাজ চলছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই কর্মযজ্ঞ সম্পন্ন হতে চলেছে। জগন্নাথ মন্দির কতটা নির্মাণ হয়েছে পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার জন্য অপেক্ষা করছে নতুন নতুন ভিডিও।